হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি সিলভার কাপ মাছ রান্না করছি। এই তো হলুদ মরিচ মেখে একটু ভেজে নিচ্ছি। আমার আবার কাঁচা মাছ খেতে একদমই ভালো লাগে না, তো একটু ভাজার পরে আর এখানে আমি ফুলকপি, সিম, আলু, একটু বেগুন ছিল, সব কিছু দিয়ে কেটে রেখেছি। এগুলো দিয়ে আমি মাছটাকে রান্না করব। শেষের দিকে টমেটোগুলো দিব, এই জন্য আমি এগুলোকে আস্তে আস্তে রেখেছি, পরে কেটে দিব, এমনিতেই ধোয়ার জন্য রেখেছি। তো এই আলুটা একটু কালো কালো দেখাচ্ছে, কারণ আমি এই আলুটা দুই তিন দিন আগে কেটে রেখেছিলাম, ফ্রিজে এক কর্নারে পড়েছিল, তারপরে ভাবলাম যে দিয়ে দিই তরকারির মধ্যে, খালি খালি নষ্ট করার কি দরকার। এখানে পেঁয়াজ, রসুন আর আদা দিয়ে নিয়েছি। এখন এগুলো একটু ভালো করে কষিয়ে নিব। একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি সিম, আলু সবগুলো দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যাতে সবজিগুলো নাইনটি ফাইভ পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে যে গরম পানি করে রেখেছি এই সাইডে, তো এইখানে, তো এই গরম পানিগুলো এর মধ্যে দিয়ে দিব। তো দেখতে থাকুন আপনারা ফাইনাল লুক। আর তরকারিগুলো কষানো হয়ে গিয়েছে খুব ভালো করে। এখন আমি এগুলোর মধ্যে কিছুটা গরম পানি দিয়ে দিব, যতটুকু প্রয়োজন পরিমাণ ঝোল প্রয়োজন ততটুকু পরিমাণ দিয়ে দিব। তো এই তো আমার পানি দেওয়া হয়ে গেছে। গ্রেভিটা এটাই মূলত তরকারির গ্রেভি, এটাই আমার দেওয়া হয়ে গেছে। তো এখন কিছুটা সময় জাল করে নেওয়ার পরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব এর উপর দিয়ে, যতক্ষণ না পর্যন্ত এটাতে বলক আসছে তত ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করতে থাকতে হবে। পানিটা বলক দিয়ে দিয়েছি আর আমি মাছগুলোকে একে একে সাজিয়ে দিয়েছি। আমি মাছের মুড়োটা আগে দিয়ে দিয়েছিলাম, কেননা মুড়োটা একটু কম ভাজা হয়েছিল বলে আমার মনে হচ্ছিল, এই জন্য আমি আগে থেকেই দিয়ে রেখেছি। তো এখন কিছুটা সময় এটা সেদ্ধ হবে, মাছগুলো যেখানে যেখানে একটু কাঁচা ভাব আছে সেগুলো পানিতে হয়ে যাবে। তো এরপরে আমি এখন একে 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 এই কেটে রাখা, আমি কেটে রেখেছিলাম টমেটোগুলো। ও কেমন টমেটোগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো টমেটোগুলোকে আমি একে একে দিয়ে দিব।
ছড়িয়ে ছিটিয়ে। শীতকালীন সবজি খাওয়ার মজাই আলাদা। তবে এই টমেটোগুলোকে টমেটোগুলোর কিন্তু প্রচুর বাজারে প্রচুর দাম। আমি আমি এই টমেটোগুলো কিনেছি একশো বিশ টাকা করে কেজি। এক কেজি কালকে এনেছি, আজকে শেষ। তো যাই হোক, এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য, দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দিব। তারপরে আমার তরকারিটা রান্না শেষ হয়ে যাবে। তো এর মধ্যে আমি এর মধ্যে ফোড়ন বাটা দিব। তো ফোড়ন বাটাটা আমি বেটে নিচ্ছি। এই তো ঢাকা দিয়ে রাখছি দশ মিনিটের মতো। এই তো আমি ফিরে এলাম দশ মিনিট পর। তো দশ মিনিট পরেই তো দেখুন কত সুন্দর টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, আর মাছগুলো খুব সুন্দর হয়ে গেছে সেদ্ধ। তো এখন আমি এটাকে একদম লাড়াচাড়া করা যাবে না, কেননা এটা একটু ইয়ে করতে লাড়াচাড়া করতে গেলে এটা ভেঙে যাবে মাছগুলো সব। তো সেই জন্য এখন আমি কিছুটা গ্রেভি উঠিয়ে এনে, এই তো আমি ফোড়ন বেটে রেখেছি এখানে, ফোড়নগুলো আমি দিয়ে দেবো এটার মধ্যে। ফোড়ন মূলত এটা একটু পেঁয়াজ, একটু রসুন আর একটু জিরা, এগুলোকে আমি সুন্দর করে টেলে বেটে নিয়েছি। তো সেটাকেই মূলত ফোড়ন বলে আমরা বলি। তো এখন আমি ফোড়নগুলো দিব। তো আমি এখানে ফোড়ন বাটাটা দিয়ে দিয়েছি। আর ফোড়ন বাটাটা মূলত একটা বাটিতে আমি, যেহেতু অনেকগুলো মাছ আমি দিতে পারছি না এখন দলা পেকে যাওয়া মশলাগুলো, তো সেই কারণে আমি একটা বাটিতে কিছুটা গ্রেভি উঠিয়ে নিয়ে তারপরে ফোড়ন বাটাটা গুলিয়ে এটার উপর দিয়ে ছেড়ে দিয়েছি। তো রান্নাটা আমি লাকড়ির চুলায় করছি, যার কারণে তরকারিটা খুব দ্রুত হয়ে যাচ্ছে, মানে চল্লিশ মিনিট সময়ের মধ্যে হয়ে যাবে। সো ফাইনালি দেখতে থাকুন। আর এখানে আমি কিছুটা ধনে পাতা রেখে দিয়েছি। আর আমার মনে হয় আমি যতই ফোড়ন বাটা দিই না কেন, শীতকালীন সবজিতে যদি একটু ধনে পাতা না দিই তাহলে সবজিটা অসম্পূর্ণ রেখে যায়, হয়ে যায়। তো সেই জন্য আমার একটু ধনে পাতা দেওয়ার ইচ্ছা জাগলো, তো আমি একটু ধনে পাতা দিয়ে দিব এখন এটার উপর দিয়ে। তো উপর দিয়ে দিয়ে লবণ চেখে আমি তরকারিটাকে নামিয়ে নেব। তো ফাইনাল লুক দেখার জন্য অপেক্ষা করো। তো এই তো আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি। তো এখন তরকারির লুকটা সুন্দর আসছে, খুব সুন্দর লাগছে তরকারির লুকটা। ধনে পাতাটা দিয়ে আমি বেশিক্ষণ জাল করব না, এক মিনিটের মতো জাল করব, তারপর নামিয়ে নিব। কেননা ধনে পাতা বেশিক্ষণ জাল করলে যে স্মেলটা ওটা নষ্ট হয়ে যাবে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি।
তো এই তো আমার তরকারির ফাইনাল লুক, কেমন হয়েছে তোমরা সবাই জানাবে। আর ভালো লাগলে like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটা। তো আজ এই পর্যন্তই, অন্য একদিন হাজির হয়ে যাব অন্য একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।